কেউ একজন কাগজে লিখে পাঠিয়েছে যে আপনি ক বছর আগে এসছিলেন, বলেছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফুল কোনটা, এই উত্তরটা দেবেন। আমরা যে প্রশ্নগুলো দিই, গতবারে এসে আমি বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় ফুল কি। এই প্রশ্নগুলো আমরা দিই কেন? না দিই যাতে মানুষ বইমুখী হয়, বইগুলো পড়ে, আর যে কথাগুলো আমরা বলছি তারা বইয়ের সঙ্গে মিলিয়ে নিক যে আমি সত্য বলছি নাকি মিথ্যে বলছি। আমি ভেবেছিলাম এবছরে একটা প্রশ্ন দেব, যদি কেউ উত্তর দিতে পারে আজকে টাকাটা নেবো না, তার দিয়ে চলে যাব। আমি ভেবেছিলাম, কিন্তু বলা হয়নি। যাই হোক, বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আমরা যে যা করছি, খাচ্ছি, উঠছি, বসছি, এগুলো গত জন্মের কর্মফল। গত জন্মে খারাপ করেছি, এ জন্মে খারাপ হচ্ছে আমাদের সঙ্গে। গত জন্মে ভালো কর্ম করেছি, এ জন্মে আমাদের সঙ্গে ভালো কর্ম হচ্ছে, আমরা সুখে শান্তিতে আছি। তাহলে একদিনের গণেশ পার্বতী তৈরি করেছে, আর তার বাবা মহাদেব ত্রিশূল দিয়ে তার মাথা কেটে হাতির মাথা বসিয়ে দিয়েছে। এখন প্রশ্ন এখানে, গণেশ গত জন্মে কি এমন খারাপ কাজ করেছিল তার জন্যে মা তো তৈরি করেছে, বাবার হাতে তাকে হত্যা হয়ে মানুষের জায়গায়, দেবতার জায়গায় হাতির মাথা তার ধরে বসলো। গণেশের গত জন্মের কর্মফল কি? যদি কেউ বলতে পেরেছ, কীর্তনিয়ারা আছে, ধর্মগুরুরা আছে, ফোন করে নাও। গানের পরে আধা ঘন্টা থাকবো আমি, একটু খাওয়া দাওয়া করব, জেনে নিয়ে উত্তরটা বলবে, টাকাটা তার দিয়ে চলে যাব। প্রথমেই আমি জানিয়ে রাখি, যারা জগন্নাথ মন্দিরের একটা গল্প শুনেছেন, বিশ্বকর্মা তৈরি করে দেবে বলে একটা কাঠ ভেসে এসছিল, ঘরের ভিতরে, বন্ধ ঘরের ভিতরে তৈরি করছিল। বিশ্বকর্মার নির্দেশ ছিল, যতদিন আমি না খুলবো তোমরা কেউ খুলবে না। রাজা গিয়ে বেঁচে আছে না মরে গেছে খুলে দেখতে গেছে, অর্ধেক মূর্তি তৈরি হয়েছে, তারপরে আর হয়নি, তার জন্যে প্রভু তৈরি হয়নি, জগন্নাথ হয়েছে। এই গল্পটা অলীক গল্প। জগন্নাথের এই গল্পটা অলীক, কাল্পনিক এবং মিথ। জগন্নাথের মূল যে মন্দির, এই মন্দিরটা কৃষ্ণের মন্দির নয়, এই মন্দিরটা বৌদ্ধ মন্দির। ভালো করে শুনবেন, জগন্নাথের মূল যে মন্দির, শুধু জগন্নাথ নয়, আমাদের ভারতবর্ষে যত নাথ মন্দির আছে, যত নাথ, অমরনাথ, কেদারনাথ, এই মন্দিরগুলো কি মন্দির? পারসনাথ, এগুলো হচ্ছে বৌদ্ধ জৈন মন্দির। এটা আমার মুখের কথা না, dinokrishna thakur বলছে না, কে বলছে? স্বামী বিবেকানন্দ তার আত্মজীবনী কথা গ্রন্থে তিনি লিখেছেন, আমরা বৌদ্ধদের কাছ থেকে এই বৌদ্ধ মন্দির কেড়ে নিয়ে জগন্নাথ মন্দির তৈরি করেছি। এটা কে বলছেন? স্বামী বিবেকানন্দ বলছেন। এইবার বৌদ্ধের প্রসঙ্গ আসলো যখন, দু চার কথা তুলে ধরছি, মন দিয়ে শুনবেন। কে এই বৌদ্ধ? আমাকে অনেকে বলে আমি বৌদ্ধিস্ট, আমি বৌদ্ধ ধর্মের লোক। ভালো করে মন দিয়ে শুনবেন। আমি জীবনে যদি বৌদ্ধ হতে পারতাম, বৌদ্ধদের একটা কনসেপ্ট আছে, একটা নিয়ম আছে, একটা ধারা আছে, তার কোনো চিহ্ন, কোনো লক্ষণ আমার ভিতরে নেই। আমি যদি বৌদ্ধ হতে পারতাম আমার জীবন ধন্য হয়ে যেত। আমাকে অনেকে বলে উনি হিন্দু না, উনি মুসলমান। ভালো করে মন দিয়ে শুনবেন, কারণ মুসলমান আর ইসলাম, মুসলমান যে পথ অবলম্বন করে সেই পথ হলো ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্ম কাউকে দুঃখ দেওয়া শেখায় না, কাউকে কষ্ট দেওয়া শেখায় না, কাউকে ব্যথা দেওয়া শেখায় না, কাউকে যন্ত্রণা দেওয়া শেখায় না, কাউকে কাঁদানো শেখায় না। এই ইসলাম ধর্ম অবলম্বী কিছু মানুষ যারা আকাজ কুকাজ করছে, এরা কিন্তু ইসলামের কেউ না। তেমনি আমার যে ধর্ম, এই ধর্মের নাম কি? এই ধর্মের নাম হলো সনাতন। অনেকে বলে আমার ধর্মের নাম হিন্দু ধর্ম, আস্তে আস্তে ছোট করে। অনেকে বলে আমার ধর্মের নাম হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম বলে বিশ্বে কোনো ধর্ম নেই। ভালো করে শুনবেন, কালকের আমার নামে গালাগালি করবেন। আজকের কথাগুলো পারলে কাগজে নোট করে রাখুন। হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম বিশ্বের বুকে নেই। রামায়ণ, মহাভারত, ভাগবত, গীতা, পুরাণ, অষ্টাদশ পুরাণ, বেদ, শ্রুতি, অষ্টাদশ শ্রুতি, অষ্টাদশ নীতি, ন্যায়শাস্ত্র, কোথাও দেখাতে পারবেন না হিন্দু শব্দটা আছে। তাহলে আমরা হিন্দু হলাম কি করে? আমরা হিন্দু হলাম বিদেশি গালাগালি, বিদেশিদের চিহ্নিত করা শব্দ। এটা এদেশের ভাষাই নয়। যারা বিদেশ থেকে এদেশ এসছিল লুট করতে, শাসন করে রাজত্ব করেছে, তাদের দেওয়া একটা শব্দ হিন্দু। আর সেই হিন্দুটা যখন আমাদের ভারতবর্ষে সংবিধান লেখা হচ্ছিল, কিছু মানুষ জোর করে সংবিধানের মধ্যে এই হিন্দু শব্দ প্রবেশ করিয়েছে। এটা আমার কথা নয়, পড়ে নেবেন, আরবি টু বাংলা ডিকশনারি পড়বেন যে হিন্দু শব্দের অর্থ কি, একটু পড়াশুনো করে দেখুন। এই হিন্দু শব্দ বেশি দিনের শব্দ নয়। এবার তাহলে প্রশ্ন আসে, হিন্দু যদি আমাদের শব্দ নয়, হিন্দু যদি আমাদের আইডেন্টিটি নয়, হিন্দু যদি আমাদের ধর্ম নয়, তাহলে বিদেশি মুসলমানরা আমাদের হিন্দু বলে চিহ্নিত করেছে, তবে আমরা হিন্দু হয়েছি। তাহলে বিদেশি মুসলমানরা যখন ভারতবর্ষে আসেনি তখন আমাদের পরিচয় কি ছিল? আমাদের পরিচয় ছিল আমরা সনাতনী। এই দেশকে অনেকে বলে আমরা ইন্ডিয়াতে থাকি, এই দেশের নাম কিন্তু ইন্ডিয়া নয়, ইন্ডিকা শব্দ থেকে ইন্ডিয়া শব্দের উৎপত্তি হয়েছে। অনেকে বলে এই দেশের পুরানো নাম হচ্ছে ভারতবর্ষ, ভরত থেকে এই নাম এসেছে। আমাদের দেশের নাম ভারতবর্ষ নয়, আমাদের দেশের নাম ইন্ডিয়া নয়, আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম হলো জম্মু দ্বীপ। ভগবান যতবার অবতার নিয়েছে, কোন জায়গায় অবতার নিয়েছে? জম্মু দ্বীপে। ভগবান যতবার নারদকে নিয়ে এসেছেন, কোথায় এসেছেন? জম্মু দ্বীপে। একাধারে গোবিন্দ বাল রূপে। যারা মনে করেন আমার দেশের নাম ভারতবর্ষ নয়, আমার দেশের নাম হলো জম্মু দ্বীপ, ভারতবর্ষ আর কেউ বানিয়েছে, ইন্ডিয়া আর কেউ বানিয়েছে। আমাদের ভারতের যে পতাকাটা দেখছেন, এ পতাকাটা আমাদের নয়, এ পতাকাটা বানানো হয়েছে। এই ভারতের পতাকার আগে আরও অনেকগুলো পতাকা ছিল, সেই পতাকা সরিয়ে দিয়ে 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 তারপরে এই পতাকাটা চুজ করা হয়েছে। আমাদের ভারতের মূল যে ইতিহাস, আমাদের ভারতের মূল যে ধর্ম, সেই ধর্ম মাটির তলায় মিশিয়ে দেওয়া হয়েছে। এদেশে যদি ইংরেজ না আসতো, যদি মাটি না খোঁড়া হতো, তাহলে মাটির তলার থেকে অশোক কখনো বেরিয়ে আসতো না, আমরা জানতে পারতাম না অশোক বলে কোনো রাজা এদেশেতে ছিল। এদেশে কোনো মন্দির ছিল না। মায়েরা ভালো করে শুনুন, আজকে যে গ্রামে গ্রামে, শহরে শহরে, নগরে নগরে মন্দির তৈরি হয়েছে, এই দেশে কোনো মন্দির ছিল না। ছিল কি? আশ্রম, যার নাম বলা হয় মঠ। এই যে এতগুলো আশ্রম দেখছেন, অমুক আশ্রম, তুমুক আশ্রম, বলুন তো স্বামী বিবেকানন্দ যেটা বানিয়েছে ওটাকে কি বলা হয়? আশ্রম বলা হয়? রামকৃষ্ণ যেটা বানিয়েছে ওটাকে কি বলা হয়? আশ্রম বলা হয়? আশ্রম বলা হয় না, ওটাকে বলা হয় মঠ। আমাদের দেশে কোনো মন্দির আপনি দেখাতে পারবেন না। আপনি দেখাতে পারবেন রামায়ণের ভিতরে রাম, সীতা আর লক্ষ্মণ হাঁটতে হাঁটতে কোনো মন্দিরে ঢুকেছে?
মন্দিরে যায়নি, মুনি ঋষিদের আশ্রমে গেছে, মানে মঠে গেছে। আপনি মহাভারতে দেখাতে পারবেন কোনো মন্দিরে এরা গেছে পঞ্চপাণ্ডব ঘুরতে ঘুরতে? না, যায়নি। এরা আশ্রমে গেছেন, এরা মঠে গেছেন, এরা ঋষিদের কাছে গেছেন, এরা সাধকের কাছে গেছেন। তাহলে হঠাৎ করে মঠ মন্দির আমাদের দেশে ঢুকলো কি করে? যে ধর্মকে আমরা আমাদের ধর্ম বলে মনে করছি, এটা আমাদের ধর্ম নয়, এরা আমাদেরকে দিয়েছে। চোখ বন্ধ করে থাকো, চাকিয়ে থেকো না। মায়েরা, আপনারা বলুন তো, আপনারা যখন ঠাকুর ঘরে প্রণাম করেন, কোনো দেবী দেবতার উদ্দেশ্যে প্রণাম করেন, চোখটা বন্ধ থাকে নাকি খোলা থাকে? জোরে বলবেন। বন্ধ করে প্রণাম করেন। যাকে প্রণাম করছেন চোখ বন্ধ করে ঠাকুর কৃপা করো, সে যদি এসে আপনার সামনে দাঁড়ায়, আপনার তো চোখ বন্ধ, ও দেখবে আমাকে ডাকলো, কিন্তু ও তাকিয়ে নেই, ও চোখ বন্ধ করে আছে। চোখ বন্ধ করে যদি আপনি কাউকে ডাকেন, তাকে সম্মান করা হয় নাকি অসম্মান করা হয়? চোখ বন্ধ করা আমাদের কারা শিখিয়েছে? যারা ভিন দেশের মানুষ, যাযাবর, এদেশের কেউ নয়, এখানে ওখানে ঘুরে ঘুরে জীবনযাপন করত, তাঁবু ফেলতো। আমাদের দেশে সোনা দানা মণি মুক্তায় ভরা ছিল। সেই সোনা দানা মণি মুক্তা দেখে ওরা লোভ করে জ্ঞানপীঠ ছিল ভারতবর্ষ। ভারতের ইতিহাস পড়ে দেখে নিন, ভারত হচ্ছে বিশ্ব গুরু, জ্ঞানপীঠ ভারতবর্ষ। এই ভারতবর্ষের বিশ্ববিদ্যালয়ে চীন থেকে, জাপান থেকে, আমেরিকা থেকে, পৃথিবীর বহু দেশ থেকে মানুষ এসেছে বিদ্যা অর্জন করার জন্যে। যখন আমাদের দেশে অন্ধভক্তি ছিল না, আমার দেশ ছিল বিশ্ব গুরু। আর আমাদের দেশে যখন চোখ বন্ধ করা অন্ধভক্তি এলো, ভারত হয়ে গেল কি? বিশ্ব হলো গুরু আর ভারত হলো অজ্ঞানের দেশ। যারা বলছে বৌদ্ধকে চিনি না, বৌদ্ধকে জানি না, ইন্টারনেটে ভিডিও খুলে দেখে নেবে। আমাদের দেশে রাজনৈতিক নেতারা সাহায্যের জন্যে, রাজনৈতিকের ভাষণের জন্যে, আমাদের দেশে ধর্মগুরুরা ধর্মের প্রচারের জন্যে যখন বিদেশে যায়, ক্যামেরার মাইক্রোফোনের সামনে কি বলে জানেন? বলেন, আমি এসছি বৌদ্ধের মাটি থেকে। বলে না রামের মাটি থেকে এসেছি, বলে না কৃষ্ণের মাটি থেকে এসেছি। তাহলে বলুন, যে বৌদ্ধের মাটি, যে বৌদ্ধের বোধিসত্ত্ব ধর্ম, সেই ধর্ম হারিয়ে গেল, আর আমাদের কাছে কি এলো? অন্ধ ভক্তি। তোমাদেরকে বলা হলো চোখ বন্ধ করে বিশ্বাস করো। যারা ছিল যাযাবর, যাদের ছিল খালি হাত, গাছতলাতে যারা বসবাস করত, আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করলাম। আর ওরা করলো কি, তাকিয়ে থাকতে থাকতে আমাদের সোনাদানাগুলো, জায়গা জমিগুলো ওদের কাছে চলে গেল। ওরা হয়ে গেল এদেশের রাজা, জমিদার, আর আমরা চলে এলাম। ওরা যে গাছতলায় ঘুরছিল সেই গাছতলা হলো আমাদের জায়গা। কবে বুঝবেন? আমি শুধু বলতে পারি মাত্র, খোঁজাটা আপনার দায়িত্ব। এই দেশ রামের দেশ নয়, এই দেশ কৃষ্ণের দেশ নয়। এটা আমি বলছি না, এটা এদেশের ইতিহাস বলছে। এর জন্যে পড়াশুনো করার দরকার। কর্মা মা দুবিধায় পড়েছে, দুটো ছেলে কি করে হয়? কৃষ্ণ আর জগন্নাথ যদি এক হবে তাহলে দুটো ছেলে কিভাবে হবে? এ প্রশ্নের উত্তর কে দেবে? আমরা প্রত্যেকের ইষ্ট আলাদা আলাদা বানিয়েছি, সেই ইষ্টকে এক করার জন্যে আমরা শুধু কাগজে লিখে দিয়েছি ও আর এ এক। জগন্নাথ আর কৃষ্ণ যদি এক হবে, কৃষ্ণই যদি ত্রেতা যুগের রাম হবে, রামই যদি দ্বাপর যুগের কৃষ্ণ হবে, অযোধ্যায় কাউকে বলতে শুনেছেন জয় শ্রীরাম না বলে জয় শ্রীকৃষ্ণ? কেউ বলে না। চলে যাবেন জগন্নাথ মন্দিরে, কাউকে বলতে শুনেছেন জয় শ্রীরাম বা জয় শ্রীকৃষ্ণ? ভিন্ন ভিন্ন রাজ্যের ভিন্ন ভিন্ন দেবতা, রাজ্যগুলো এক হলো, আর আমাদেরকে ধর্ম দ্বারা এক করার জন্যে ও ঠাকুর আর এ ঠাকুর এক ঠাকুর, এটাই বলা হলো। আমরা বুঝতে পারলাম না যে ওই ঠাকুরটা ঠাকুর নয়, ঠাকুর আসলে ঠাকুর ঘরে নয়, বাড়িতে আছে, তাদেরকে আমরা চিনি না। ঠাকুর আসলে কাঠপাথর মাটির হয় না, কাঠপাথর মাটি দ্বারা যে ঠাকুরটা তৈরি হয়েছে ওই ঠাকুরটা কোনো মানুষের তৈরি করা, কোনো ঈশ্বর ভগবান আমাদের দেয়নি। আর ঈশ্বর ভগবান আমাদের মায়ের পেটে বাবার সহযোগিতায় যে মন্দির তৈরি করে এর ভিতরে দেবতা, প্রাণ নামক দেবতা প্রতিষ্ঠা করে দিয়েছে, সেই ভগবানকে কেউ আমরা একবারও পূজা করি না। এর জন্যে মহামানবরা বলেছেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিচ্ছু না। সবার উপরে মানব ধর্ম, তার উপরে কোনো ধর্ম হয় না। আসুন আজকের এই কীর্তনের মাধ্যমে আমরা যে যতটুকু আস্বাদন করলাম, যে যতটুকু শুনলাম, আমার উদ্দেশ্য, আমার প্রচার, আমার সংগ্রাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার উদ্দেশ্য হচ্ছে দীক্ষার নাম করে এর হাতে খাবো না, ওর বাড়িতে যাব না, এটা বন্ধ হোক। দীক্ষার নাম করে এর ছোঁয়া নেব না, ওর ছোঁয়া নেব না, এটা বন্ধ হোক। দীক্ষা তো জ্ঞান দেয়, অজ্ঞান কি করে হয়? আমরা সবাই এক হব, একসাথে চলবো, একই কথা বলবো, একই কণ্ঠে একটাই ভগবানকে ডাকবো। যে যার ইষ্ট আলাদা আলাদা নাম, তারা কিন্তু সবাই এক, তারা আমাদের কাছে ভগবান। গুরুজনকে আগে সেবা পূজা করব, ভগবানকে আমরা আমাদের হৃদয়ের আসনে বসাবো। কর্মাবাইকে বলে গেলেন, নির্দেশ দিলেন, আর ওই কর্মাবাই তারপরের থেকে কোনো আচার না, বিচার না, খিচুড়ি ভোগ করতে লাগলেন। খিচুড়ি ভোগ করতে করতে একদিন কর্মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। সেদিন জগন্নাথ রাজাকে নির্দেশ করলো যে রাজা, আমি ওই 56 ভোগের ভোগী না, আমার কর্মা মা যেমন করে আমাকে খিচুড়ি প্রসাদ দিত তেমন করে খিচুড়ি প্রসাদ দাও। তেমনি 56 ভোগ আজও পর্যন্ত জগন্নাথে হলেও আগে খিচুড়ি প্রসাদ জগন্নাথকে দেওয়া হয়, তারপরে 56 ভোগ লাগানো হয়। ভক্ত মৃত্যুর পরে তার চিন্তার কল্পনায় জগন্নাথ ধামে, বৈকুণ্ঠ ধামে প্রবেশ করলো। আসুন আমরা একই কণ্ঠে গাই, এসো ভাই নাম গাই মধুনা হরি নাম।
এসো ভাই নাম গা মধুর নাম হরি নাম।
যে নামে আছে জ্বালা, যে নামে আছে ব্যথা, নাম নিলে হৃদয় জুড়িয়ে যায়।
এসো ভাই মধুর নাম হরি নাম।
জ্ঞানীর পূজা এ সমাজে সবসময় হওয়ার দরকার। তাই যারা প্রকৃত জ্ঞানী, ব্রাহ্মণ, পূজারী, প্রকৃত বৈষ্ণব, ঘরে ঘরে তাদের সম্মান হোক, ইজ্জত হোক, পূজা হোক। কিন্তু যারা নামধারী আর পোশাকধারী বৈষ্ণব হয়ে আমার সমাজকে নষ্ট করে চলছে, মানুষ তাদেরকে চিহ্নিত করার দরকার এবং সাবধান করার দরকার। আসুন, কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই, সব যাই ভুলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই সব যাই ভুলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই, সব যাই ভুলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই সব যাই ভুলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই, সব যাই ভুলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই সব যাই ভুলে।
মায়েরা।